জানি না কি অবস্থা আছে আল্লাহ, তারা তো আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ। আল্লাহ তাদের পক্ষ হইতে আমরা মাফ চাইতেছি আল্লাহ, তাদেরকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দিন। আল্লাহ আপনি তো রহমানুর রহিম, আল্লাহ আপনি তো রহিম, আল্লাহ আপনি তাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দিন। আল্লাহ অনেকে অসুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থতা দিয়া দিন। আল্লাহ অনেকে অনেক সমস্যার মধ্যে আছে, আল্লাহ তার সমস্যার সমাধান করিয়া দিন। আল্লাহ আপনার অনেক বান্দা কুরবানি দিতেছে আল্লাহ, তাদের কুরবানিকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ নিয়তকে সহি শুদ্ধ করিয়া দিন। আল্লাহ প্রত্যেকের কুরবানিকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ এই মাদ্রাসা মসজিদে যা কিছু দরকার আপনার গায়েবী খাজানা থেকে পূরণ করিয়া দিন। আল্লাহ আপনার অনেক বান্দা বান্দি এই মাদ্রাসা মসজিদে দান সদকা করতেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আপনার অনেক বান্দা বান্দি এই মাদ্রাসা মসজিদে দান সদকা করে মোহাব্বত করে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ তাদের কবরগুলাকে জান্নাতের টুকরা বানাইয়া দিন। আল্লাহ এই মাদ্রাসায় যত নেক আমল হইতেছে আল্লাহ, আল্লাহ এলাকার সমস্ত ময় মুরব্বীর কবরের সব পৌঁছায়া দিন। আল্লাহ এলাকাবাসীকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ সমস্ত প্রকার আযাব গজব থেকে আল্লাহ এই এলাকাকে আপনি হেফাজত করিয়া নিন। আল্লাহ এলাকার সমস্ত মানুষের মধ্যে মিল মোহাব্বত পয়দা করিয়া দিন। আল্লাহ সমস্ত মানুষকে আপনি আপনার দিন বুঝা দিন মানার তৌফিক দিয়া দিন। আল্লাহ আমাদের সবাইকে আপনার বন্ধু হিসেবে কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ অনেকে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসাদকে পুরা করিয়া দিন। আল্লাহ আল্লাহ মৃত্যুর সময় পরিপূর্ণ ঈমান নিয়ে নিষ্পাপ অবস্থায় মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দিয়া দিন। আল্লাহ সমস্ত আমল আপনার রাজি খুশির উদ্দেশ্যে করতে পারি সেই তৌফিক দিয়া দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।